ইরান ইসরায়েল সংঘাত এখন শুধু পাল্টাপাল্টি হামলায় সীমাবদ্ধ নেই, ধীরে ধীরে এটি রূপ নিচ্ছে একটি বড় আকারের রাজনৈতিক ও সামরিক সংঘাতে। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় নিহত হয়েছেন ইরানের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানী। প্রতিশোধ নিতে ইরান ও ইসরায়েলে চালায় পাল্টা হামলা। এই অবস্থায় পরিস্থিতি যখন দ্রুত উত্তপ্ত হয়ে উঠেছে, তখনই সামনে চলে আসে চাঞ্চল্যকর তথ্য, আয়াতুল্লাহ আলী খোমেনি আর ইরানের পূর্ণ ক্ষমতায় নেই। Iran international, Hindustan Times, M S N এর প্রতিবেদনে বলা হয়, খোমেনি যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন বিপ্লবী গার্ড বাহিনীর সুপ্রিম কাউন্সিলের হাতে। পাঁচ দিন ধরে জনসম্মুখে অনুপস্থিত খোমেনি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, খোমেনিকে তেহরানের উত্তর পূর্বের একটি নিরাপদ ভূগর্ভস্থ বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান নিয়ে একাধিক বিবৃতি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি দাবি করেন, খোমেনি কোথায় আছে তা যুক্তরাষ্ট্র জানে, তবে এখনই তাকে হত্যা করা হবে না। একই সঙ্গে তিনি জানান, যুক্তরাষ্ট্র চায় না বেসামরিক জনগণ বা সেনাদের উপর হামলা হোক, তবে ধৈর্য ফুরিয়ে আসছে। অন্যদিকে ইরান আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা না করলেও দেশটির বিচার বিভাগ জানিয়েছে তারা কার্যত জরুরি অবস্থার মধ্যেই রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ক্ষমতা হস্তান্তর খোমেনির মৃত্যুর আগাম প্রস্তুতি নয়, বরং একটি কৌশলগত পদক্ষেপ, যাতে সংকটের মধ্যেও নেতৃত্বে কোনো শূন্যতা তৈরি না হয়।